তো চলে এলাম। আমি বুঝলাম না চলে এলাম মানে কি, যে আবার যাওয়ার জন্যই মনে হয় আসছি। আমি গতকাল রাত থেকে দেখতেছি, আমি ইউটিউবে লাইভে যখনই জয়েন করি তখনই আমি আমাকে মানে আউট অফ YouTube রেঞ্জের বাইরে চলে যাই। মানে আমার ওয়াইফাই কোনো সমস্যা নাই সত্যি কথা, কারণ আমি ওয়াইফাই মাত্র আমার আম্মু ই দেখছিল, একটা ইরানি প্রোগ্রাম দেখছিল, তো আমার ওয়াইফাই কোনো প্রবলেম নাই, কিন্তু আমি জানি না আমার আমার ইউটিউবে আমার লাইনের মধ্যে কি সমস্যা হচ্ছে। আমি খুব বিরক্ত হয়ে যাচ্ছি। আমি লাইভে আসলেই লাইভে আসলেই এই প্রবলেমটা হচ্ছে, লাইভে আসলেই এই প্রবলেমটা হচ্ছে। এখন তোমরা হয়তো বা প্রবলেম দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, কিন্তু আমাকে আমি যখনই লাইভে ঢুকতেছি এর পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে, সাত মিনিটের মধ্যে টোটালি আউট, আর মুডও অফ হয়ে যায়। বারবার যদি এরকম লাইভ থেকে বের করে দেয়, মোটামুটি মুডও কিন্তু অফ হয়ে যায়, কথা বলা যায় না। তো আবারও জয়েন করলাম, দেখি কতক্ষণ থাকতে পারি। মানে আমার কথা তো শেষ হয় নাই, কথা শেষ করার আগে আমাকে YouTube থেকে টোটালি আউট করে দিচ্ছে। হ্যাঁ, YouTube থেকে টোটালি আউট করে দিচ্ছে। আমি জানি না কতক্ষণ থাকতে পারবো। তো যারা আজকে প্রথমবার জয়েন করতেছো আর এখন এই মুহূর্তে প্রথমবার জয়েন করতেছো, সবাইকে আসসালামু আলাইকুম। তো আমি সুরভি, আমার চ্যানেলের নাম Shurovi Bahar, আর সেখান থেকে তোমরা আমার সাথে লাইভে জয়েন করেছো। আর আমি ঢাকার ডেমরা থেকে জয়েন করেছি। তো কথা হলো যে আমি গতকাল থেকে গতকাল রাত থেকে দেখছি, আমি যখনই ইউটিউবের লাইভে ঢুকতে চাচ্ছি কিন্তু হয়তোবা এক মিনিট দুই মিনিট, অনেকটা সময় পাঁচ ছয় মিনিটের মধ্যে আমাকে আবার লাইভ থেকে বের করে দেয়। আমি এটা কেন হচ্ছে আমি জানি না। আমার ওয়াইফাই লাইনে কোনো প্রবলেম নাই, কারণ ওয়াইফাই লাইন তো আমার টিভিতে চলতেছে, তো আমি মুভিতেও দেখতে পাচ্ছি আমার ওয়াইফাই লাইনে, সেখানেও কোনো প্রবলেম হচ্ছে না। তো আমি ঠিক বুঝতেছি না যে আসলে কি হচ্ছে। আমার খুব আসলে খারাপই লাগতেছে। একটা কথা বলতে আসলে যদি একটা কথা শুরু করলাম, ওই মুহূর্তে যদি আমাকে লাইভ থেকে বের করে দেয়, তখন তো আসলে খারাপ লাগারই বিষয়। তো হ্যালো, আসসালামু আলাইকুম, আবার শুরু করলাম। যারা জয়েন করেছো তাদের জন্য, আমার নাম সুরভি আর আমার চ্যানেলের নাম Shurovi Bahar. আমার channel থেকে তোমরা আমাকে দেখতে পাচ্ছ, আর আমার channel থেকে আমি তোমাদের সাথে লাইভে জয়েন করেছি। তো আমি গতকাল যে বিমান দুর্ঘটনা ঘটেছিল ওটা নিয়ে কথা বলছিলাম, যদিও আমাকে লাইভ থেকে বের করে দিয়েছে, কেন বের করে দিয়েছে আমি জানি না। তো বিমান দুর্ঘটনা নিয়ে কথা বলছিলাম যে আসলে এই এই ধরনের দুর্ঘটনাগুলি খুব কষ্টকর এবং খুব কষ্টসাধ্য। মানুষের আসলে কি বলবো যে বলা যায় না কখন কি ঘটে, কখন কি হয়। আর যে ছেলেটা দুর্ঘটনায় মারা গেল, একজন বিমান বাহিনীর খুব ভালো একজন পাইলট ছিল, ও খুব ভালো কাজ করছিল এবং খুব ভালো কাজ করছিল। তো ওকে আসলে ওর মৃত্যুটা এভাবে কাম্য না। খুব খারাপ লাগছে, কারণ আসলে ওর বাবা মার উপর দিয়ে যে কী যাচ্ছে ভাবা যায় না। এরকম একটা সন্তান যে এতটা মেধাবী আর এতটা ইয়েস পুরগাল I am তো এতটা মেধাবী একটা ছেলে আর এতটা চৌকস বুদ্ধিমত্তা সম্পন্ন ছেলে, এরকম একটা অফিসার বিমান বাহিনীর, ও আসলে ওর দুর্ঘটনাটা খুবই কষ্টসাধ্য, খুবই কষ্ট লাগছে। তবে আমার কেন যেন মনে হলো যে ওরা আসলে বিমানটাকে কর্ণফুলী নদীতে কর্ণফুলী নদীতে নিয়ে যাওয়ার জন্যই হয়তোবা ওরা বিমানে অনেকক্ষণ ছিল এবং আগুনের একটা ই হয়তোবা ওদেরকে পেয়ে পেয়ে গিয়েছিল। আগুনটা হয়তোবা ওদের গায়ে হয়তোবা কাছাকাছি, যেমন আমরা আমাদের ধোঁয়া থেকে অনেক সময় প্রবলেম হয়, আমাদের শ্বাসকষ্ট বন্ধ হয়ে যায়। তো ওর এর আগ মুহূর্তে বিমানের ভিতরে কী ঘটেছিল সেটা তো আর আমরা জানি না। তবে ওরা ওদের যে ধরনের ট্রেনিং থাকে, ওদের প্যারাশুট দিয়ে নামা ওদের জন্য অনেক ইজি একটা বিষয়, কোনো ব্যাপারই না প্যারাশুট দিয়ে নামা।